আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল রাজ্য সহ দেশের সর্বত্র। আরজিকর কাণ্ডকে ঘিরে কেউ ফেরাচ্ছেন শিক্ষারত্ন, কেউ আবার নেবেন না বলছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। কিন্তু এমন অবস্থায় লক্ষ্মীর ভাণ্ডারই সাহস যোগাচ্ছে দুর্গাপুজোর আয়োজনে। গ্রামে দুর্গাপুজো হতো না, গ্রামের মহিলাদের অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়া হোক কিংবা পুজো দিতে যেতে হতো পার্শ্ববর্তী এলাকার পুজো মণ্ডপে। গ্রামের মহিলারা গ্রামের দুর্গাপুজোর আয়োজনে এবছর উদ্যোগী হয়। তাদের এই পুজো আয়োজনে সাহস যোগায় রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মীর ভান্ডার। সেই ভাতা থেকেই মহিলারা চাঁদা দিয়ে শুরু করেন দুর্গাপুজো। তমলুক থানার অন্তর্গত ধুরপা গ্রাম, সেই গ্রামে হতো না দুর্গাপুজো। আশ্বিনের শারদের আকাশ যখন কালো মেঘ সরিয়ে নীল সাদা মেঘের ভেলা সাজিয়ে প্রকৃতি আহ্বান জানায় দেবী দুর্গাকে, তেমনি লক্ষ্মীর ভান্ডার সাহস যোগাচ্ছে দুর্গাপুজোর আয়োজনে। ধুরপা গ্রামের মাতৃশক্তির পুজো কমিটির দুর্গাপুজো এবছর দ্বিতীয় বছরে পড়ল। পুজো কমিটির সম্পাদিকা শম্পা জানা জানিয়েছেন,
প্রথমত যেটা হয়েছে, তো প্রত্যেকেই আমরা বাড়ির যে মহিলারা আছি এবং যারা বয়স্ক থাকেন, তো এখান থেকে পুজোটা আমাদের অনেক দূর, ডিমারি না হলে মিলননগর যেতে হতো। তো সেখানে সবাই মোটামুটি আপনাদের ঠাকুর দেখতে যাওয়া বলুন বা অঞ্জলি দেওয়া বলুন, অনেকটাই দূর হতো। তো সেই নিয়ে আমরা একটা পরিকল্পনা করি যে আমরা সেই যে 4-5 দিন যে বাইরে বেরোবে ঠাকুর দেখতে বা অঞ্জলি দেওয়ার জন্য, তো সেটা যদি আমরা আমাদের এই মানে গ্রামের মধ্যে করতে পারি, তাহলে এই 4টে 5টে দিন মোটামুটি আমরা এখানেই একটা আনন্দ উপভোগ করতে পারবো সবাই মিলে। তো সেটা নিয়েই জাস্ট একটা পরিকল্পনা হয়েই মহিলারা সবাই এগিয়ে এসে, তো এই যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রাপক আপনারা শুনেছেন, তো সেটা হচ্ছে ওই এক মাসের সবার মানে ইয়ে নিয়ে লক্ষ্মীর ভান্ডার নিয়ে সেটা পুজোটা চালু করেছিলাম।
এই মাতৃশক্তি পুজো কমিটিতে প্রায় ৮০ থেকে ৯০ জন মহিলা রয়েছেন। মহিলারা তাদের লক্ষ্মীর ভাণ্ডারে প্রাপ্ত টাকা থেকে এক মাসের টাকা দুর্গাপুজোর আয়োজনে তুলে দেন। এর পাশাপাশি মহিলারা পাড়ায় পুজোর জন্য চাঁদা আদায় করেন।
বিভিন্ন ক্লাব সংগঠনগুলো দেখা যায় যে বাড়ির ছেলেরা পুজো করে, মহিলারা সেখানে আনন্দ করতে যায়। এখানে আপনারা মহিলারা করছেন, বাড়ির ছেলেরা কীভাবে আনন্দ করে এখানে আপনাদের সঙ্গে?
বাড়ির ছেলেরাও সবাই আনন্দ করে আমাদের সঙ্গে, ওনাদের তো মানে সাহায্য আছে, সাপোর্ট করেন বলেই তো আমরা এগিয়ে এসেছি। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার সবাই তো এখানে কোনো কেউ কিছু, সবাই হাউস ওয়াইফ, সার্ভিস সেরকম কেউ করে না এখানে। এবারে মানে তবু তো আমাদের মানে হাজব্যান্ডদের কাছ থেকে নিতে হতো, সাহায্যটা নিতে হতো। এবার যেহেতু আমরা নিজেরা পাচ্ছি, প্রতি মাসে অ্যাকাউন্টে আমাদের ঢুকে যাচ্ছে 500 করে, তাই আমরা নিজেরাই চেষ্টা করলাম যে ওই 500 টাকা যদি আমরা মায়ের পুজোয় লাগাতে পারি তাহলে খুব একটা কারোর সমস্যা হবে না। এই নিয়েই সেই চিন্তাভাবনা করে এসেছি।
সেটা আবারও বেড়ে গেল।
এরা বেড়ে গেল আমাদের আগের বছরের থেকে, মানে এবছর আরও চিন্তা ভাবনা আরও বেশি আছে আর কি
বেড়ে গিয়েছে বলে সব মহিলারা
কি বলবেন মুখ্যমন্ত্রী যে এই উদ্যোগ মহিলাদের 1000 টাকা করে দেওয়া, কি বলবেন, কেমন লাগছে?
করার জন্য। খুব ভালো, আমরা তো বলবো খুবই ভালো, আমাদেরকে যেহেতু দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার।
কি নাম?
চলতি বছরে লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ বেড়েছে, ফলে লক্ষ্মীর ভান্ডার থেকে আয়োজন হওয়া এই পুজোর জৌলুসও শেষ বছরের তুলনায় অনেকটাই বাড়বে বলে জানাচ্ছেন মহিলারা।
প্রথম বছর খুব আনন্দ উপভোগ করেছি, কিন্তু সেটা সামান্য যৎসামান্য আমাদের মানে লক্ষ্মীর ভান্ডার 500 টাকা ছিল তাতে, এবারে মেয়েদের এবারে 1000 টাকা হয়েছে। এতে আমরা কিছু কিছু অনুষ্ঠান করেছি।
হুম, কী কী অনুষ্ঠান আছে?
প্রথম দিন নাটক আছে, তারপরে দ্বিতীয় দিন পুতুল নাচ, তৃতীয় দিন বাউল আছে। নবমীর দিন আমাদের হচ্ছে যে ওই কিছু মানে প্রীতিভোজ মানে খাওয়ারের আয়োজন করা হয়েছে, 1500 লোকের এরকমই আইসক্রিম করা হয়ে গেছে।
আমরা খুব ভালো চোখে দেখতেছি, আরও যাতে এরা বহুদিন পূজাটাকে রাখতে পারে সেই মানে আপ্যায়ন আমরা করতেছি, যাতে পুজোটাকে দীর্ঘদিন চালাতে পারে। তো মেয়েদের আনন্দ খুবই ভালো লাগে। তবে দেখতেও আমাদের 6 দিন ব্যাপী অনুষ্ঠান থাকে, মেয়েরাই তার পরিচালনা করে এবং আমাদের গ্রামবাসী যারা থাকে তারা সবাই আনন্দ উপভোগ করে এবং সবাই ভালো চোখেই এটাকে পুজোটাকে দেখে।
হুম। তা মেয়েদের এই পুজোয় আপনারা কিভাবে সামিল হন?
আমরা আমাদেরকে ডাকলে আমরা ওটা যেখানে অসুবিধা হচ্ছে আমাদেরকে ডাকলে সেই জায়গাটায় আমরা যাচ্ছি, কোনো অসুবিধা হয় না।
পুজোর দিনগুলো মণ্ডপেই থাকেন?
হ্যাঁ, পুজোর দিনগুলো মণ্ডপে থাকি, যাতে মহিলাদের সঙ্গে যাতে কোনো মানে অঘটন ঘটে না ঘটে সেই জন্য আমরা সবাই থাকি।
বাড়ির মহিলাদের সঙ্গে?
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।